আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা হক। আজকে আপনাদেরকে জানাবো সুপারফুড মাইক্রোগ্রিন্সের অজানা সব উপকারিতা। ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন নানা রোগের ঝুঁকি কমাতে আমাদের নিয়মিত খাবারের সাথে যুক্ত করেন সুপারফুড মাইক্রোগ্রিন্স। বাজার থেকে সুপারফুড কিন্তু আমরা অনেকেই কিনে থাকি, কিন্তু মাইক্রোগ্রিন্স হচ্ছে এমন এক ধরনের সুপারফুড যেটা বাজারের অন্য সকল সুপারফুড থেকে একদমই আলাদা। এটা হচ্ছে লিভিং ফাংশনাল ফুড, মানে জীবন্ত সুপারফুড যা আপনি একদম তাজা অবস্থায় তুলে খেতে পারেন। মাইক্রোগ্রিন্স হচ্ছে আপনার আমরা যে নিয়মিত শাকসবজিগুলো খাই সেগুলো 7 থেকে 8 দিন বয়সের চারা। এই সদ্য জন্মানো ছোট ছোট চারাগুলোতে পুষ্টি উপাদান ফাইটোনিউট্রিয়েন্টসের পরিমাণ এত বেশি পরিমাণে থাকে যা আমরা নিয়মিত খাবার থেকে পাই না। যেমন হচ্ছে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন ধরনের উপাদান যেগুলো আমাদের জন্য অত্যন্ত আবশ্যক। দেখা যায় যে এই পুষ্টি উপাদানগুলোর পরিমাণ আমাদের খাবারে না থাকার কারণে আলটিমেটলি আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায়, আমরা সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাই। মজার ব্যাপার হচ্ছে মাইক্রোগ্রিন্স এমন এক ধরনের সুপারফুড যেটা আপনি যে কোনো খাবারের সাথে খেতে পারবেন, কিন্তু কাঁচা অবস্থায় খেলে এটার পুষ্টিগুণটা আপনি বেশি পরিমাণে পাবেন। সেটা হতে পারে কাঁচা বিভিন্ন সালাদের মাধ্যমে, ভর্তা, তরকারি অথবা স্ন্যাক্সের সাথেও এটি খেতে পারেন। বাচ্চার বাবা মারা অনেক দুশ্চিন্তায় থাকেন যে বাচ্চার খাবারের অনীহা, বাচ্চা ঠিকমতো পুষ্টি পাচ্ছে কিনা। তো বাচ্চার খাবারের সাথে অল্প পরিমাণ মাইক্রোগ্রিন্স যুক্ত করলে বাবা মায়ের এই দুশ্চিন্তা থাকবে না। মাইক্রোগ্রিন্সে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি রেডিকেলস থেকে রক্ষা করে, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। মাইক্রোগ্রিন্সের ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান দেখা যায় আমাদের রক্তে গ্লুকোজের শোষণের হার কমায়, ফলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়, ডায়াবেটিসের নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও মাইক্রোগ্রিন্সে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। এই উপাদানগুলো শরীরের রক্তনালী শিথিল করতে সাহায্য করে, যার কারণে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। বাইরের দেশগুলোতে কিন্তু সুপারফুড হিসেবে মাইক্রোগ্রিন্স অনেক বেশি popular. Science Direct, National Library of Medicine থেকে শুরু করে নাসার বিভিন্ন গবেষণাতেও কিন্তু মাইক্রোগ্রিন্সের পুষ্টি উপাদান এবং উপকারিতার কথা উঠে এসেছে। আজকে আপনাদেরকে এমন একটা ইনস্টিটিউশনের নাম বলবো যেটা পৃথিবীর হেলদিয়েস্ট প্লেস হিসাবে পরিচিত, সেটা হচ্ছে হিপোক্রেট হেলথ ইনস্টিটিউট, যেখানে ক্যান্সার থেকে শুরু করে দীর্ঘস্থায়ী রোগের সমাধান পেতে যারা যান তাদের খাবারের বেশিরভাগ অংশেই থাকে এই সুপারফুড মাইক্রোগ্রিন্স। পৃথিবীর অন্যান্য সুপারফুডগুলো দেখা যায় তৃতীয় মাধ্যমে প্রসেসিং হয়ে আসে এবং এই প্রসেসিং হওয়ার কারণে এবং তাপমাত্রার সংস্পর্শে থাকার কারণে এগুলোর পুষ্টি উপাদানগুলো কিন্তু অনেকাংশেই কমে যায়। কিন্তু মাইক্রোগ্রিন্স হচ্ছে একদম ন্যাচারাল সুপারফুড, যেটা আপনি বাসায় নিজের ঘরে বসে কোনো ধরনের সার বা কেমিক্যাল উপাদান ছাড়া এবং ক্ষতিকর কোনো উপাদান ছাড়া এটি প্রস্তুত করতে পারবেন, উৎপাদন হওয়া দেখতে পারবেন এবং নিজে তুলে ফ্রেশ অবস্থায় খেতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে প্রতিদিন আপনি কতটুকু পরিমাণ মাইক্রোগ্রিন্স গ্রহণ করবেন। আপনি প্রতিদিন 10 থেকে 15 গ্রাম মাইক্রোগ্রিন্স খেতে পারেন। এই 10 থেকে 15 গ্রাম মাইক্রোগ্রিন্স সেবনের মাধ্যমে আপনার শরীরের ইমিউন সিস্টেমটা বজায় থাকবে এবং আপনাকে ভয়ঙ্কর সব রোগ থেকে দূরে রাখবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন আমাদের এতক্ষণের আলোচনায় যে মাইক্রোগ্রিন্স হচ্ছে এমন একটা সুপারফুড যেটা আপনি কোনো ধরনের রাসায়নিক উপাদান বা ফুড প্রসেসিং ছাড়া একদম ফ্রেশ অবস্থায় খেতে পারবেন, নিজে বাসায় বসে উৎপাদন করে খেতে পারবেন এবং এই উপাদানটা খাওয়ার মাধ্যমে আপনার ইমিউন সিস্টেম ভালো থাকবে এবং বিভিন্ন ধরনের কঠিন রোগ থেকে আপনাকে দূরে রাখবে।
তো এই মাইক্রোগ্রিন্স উৎপাদন করার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস আপনাদের দরকার সবকিছু সমন্বয়ে Water&Plant একটা প্যাকেজ ডিজাইন করেছে, যেটার নাম আমরা দিয়েছি মাইক্রোগ্রিন্স গ্রোয়িং কিট। সো এই মাইক্রোগ্রিন্স উৎপাদন করার জন্য বেশ কিছু কম্পোনেন্ট দরকার হয়, যেহেতু ঘরে নিজেটা নিজে উৎপাদন করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের প্যাকেজে থাকে এই যে ডাবল লেয়ারের দুই সেট মাইক্রোগ্রিন্স ট্রে, এবং সবথেকে বড় কথা এই ট্রে কিন্তু আমরা ফুড সিকিউরিটি মেনটেন করার জন্য বাইরে থেকে ইম্পোর্ট করে এনেছি। এগুলো ফুড গ্রেড এবং পিপি ম্যাটেরিয়ালের তৈরি। এরকম দুইটা ফুড গ্রেডের ট্রে আপনি পেয়ে যাচ্ছেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়, মাইক্রোগ্রিন্স করার সময় অবশ্যই নন হাইব্রিড এবং নন জিএমও বীজ দিয়ে করতে হবে যদি আপনি পর্যাপ্ত পুষ্টি গুণাগুণ পান। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা বাজার থেকে যাই কিনে নিয়ে আসি, যে সমস্ত বীজ অথবা শাকসবজি কিনে নিয়ে আসি, এগুলো কিন্তু হাইব্রিড হয় অথবা উচ্চ ফলনশীল জাত হয়, যেখান থেকে আপনি পর্যাপ্ত পুষ্টি গুণাগুণটা এনশিওর করতে পারেন না। সেই ক্ষেত্রে আমরা 8টা ভ্যারাইটিসের দেশীয় নন হাইব্রিড বীজ কিন্তু আমরা এর সাথে দিয়ে দিচ্ছি, যা দিয়ে মোটামুটি 3.5 মাস 4 মাস পর্যন্ত পুরো পরিবারের জন্য আপনি মাইক্রোগ্রিন্স রেগুলার বেসিসে উৎপাদন করে খেতে পারবেন। এছাড়া মিডিয়া হিসেবে এটা যদিও পানিতে উৎপাদন করা যায়, এবং এছাড়াও মিডিয়া হিসেবে আমরা কোকোডাস্ট দিয়ে দিচ্ছি, নারকেলের খোসা গুঁড়া, সয়েললেস মিডিয়া, কোনো ধরনের সার কীটনাশক কিছু দরকার হবে না। এছাড়া যখন আপনি মাইক্রোগ্রিন্সটা হারভেস্ট করবেন তার জন্য একটা সিজার্স কেচি দিয়ে দিচ্ছি আমরা স্টেনলেস স্টিল, প্রতিদিন একটু স্প্রে করার জন্য একটা স্প্রেয়ার বটল দিয়ে দিচ্ছি, কাজ করার জন্য একজোড়া গ্লাভস দিয়ে দিচ্ছি। মানে আপনার এই প্যাকেজ নেওয়ার পর আপনার আর কোনো কিছু দরকারই হবে না বাইরে থেকে নেওয়া, সম্পূর্ণ জিনিসের সমন্বয়ে আমাদের এই প্যাকেজটা তৈরি। তো আজই এই মাইক্রোগ্রিন্স গ্রোয়িং কিটটি ঘরে পেতে আপনি নিচে দেওয়া যে বাটনটা আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা সরাসরি আমাদের কল করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01892349433, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন।